So hey what's up guys, কি অবস্থা সবার এন্ড কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো গাইস। টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝে গেছো গাইস আজকের ভিডিওটা কতটা বেশি ইন্টারেস্টিং হতে যাইতেছে। কেন গাইস, আজকে আমরা অনলি বিএসকে স্নাইপারের চ্যালেঞ্জ করব। এর গানটা আগে অনেক বেশি ফালতু ছিল, কিন্তু বর্তমান সময়ে শুনতেছি এই গানটা নাকি অনেক বেশি পাওয়ারফুল। তো কতটা পাওয়ারফুল ফুললি ভিডিওটা দেখো গাইস। চলো গাইস বেশি কথা না বলি আজকের ভিডিও শুরু করি। তো আরো একটা ম্যাচে আমরা নেমে গেলাম ক্লক টাওয়ারে। এখান থেকে আমরা পেয়ে যাই বকসকর কি একটা গান, ওই গান দিয়ে প্রথমে একটা কিল করলাম, আর একটাকে ফুল ড্যামেজ দিলাম। ফুল ড্যামেজের তো কাছে কাছে তো দিলাম, কিন্তু এনিমিটা মরলো না কেন? এটা কিন্তু এনিমির দোষ না, আমার দোষ না, গানের দোষ, এটা বুঝি না। চলো গাইস বেশি কথা না বললে আমরা এনিমিটাকে মারার জন্য ফোকাস করি। তো দেখতে পাচ্ছ, তো গাইস এনিমিগুলো কিন্তু অনেক চালাক হয়ে গেছে, মনে করো আমার থেকেও বেশি প্রো প্লেয়ার হয়ে গেলে যা হয় আর কি। দেখতে পাচ্ছ গাইস একটা জানলা দিয়ে আমি বাইরেতে পারতাছি না, আমি কেমন প্রো প্লেয়ার তোমরাই বলো। উপরে কোনো দিকে তাকাইলাম কিন্তু কোনো এনিমি নামে নেই। এখনো প্রায় আটচল্লিশটা প্লেয়ার এলাইভ। ভাই সাহেব এটা কোনো কথা, মাত্র একটা কিল করছি। চলো গাইস সামনে যাই রাশ দিমু। ও গাইস এখানে একটি স্নাইপার আছে, কিন্তু আমি এটা এখন নিমু না, কারণ উপরে যাইলে যদি এই স্নাইপারটা নিই তাহলে হয়তো আমাকে মাইরা দিলে এই স্নাইপারটা নিয়ে যাবো। চলো আগে যাই, ওকে মাইরা তারপর কনফার্ম করে দুইটা স্নাইপার পাইলে একসাথে আমরা এনিমিদেরকে মারবো। এই যে উপরে একটা এনিমি আছে গাইস, চলো একটু পিছন। ভাই আমার ফোন ল্যাগ করতেছে ভাই তোমাদের, এই দেখো গাইস। আহ তো গাইস আমরা এখানে মরে যাই। চলো গাইস ভিডিওটা একটু ফাস্ট করে আমরা নাইমা লুটপুট করে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস এখানে আমরা ভিডিওটা অনেকটাই ফাস্ট করে দিই যাতে তোমাদের কোনো রকম বোরিং ফিল করতে না হয়, ঠিক আছে? তো প্রায় চার গুণের মতো ফাস্ট করে দিছি, যেখানে যেখানে মনে করো আমরা কিল মিল করবো না ওইখান থেকে একটু ফাস্ট করে দেবো যাতে তোমাদেরকে বোরিং ফিল করতে না হয়, আমারও ভিডিওতে ভয়েস দিতে বোরিং ফিল হতে না হয়। তো এখানে আমি অনেকটাই ফাস্ট করে দিছি। ফার্স্ট ভিডিও দেখতে কিন্তু অনেকটাই মজা লাগে গাইস, কি বলো? হ্যাঁ তো গাইস আমরা এখানে চলে আসি, এখানে একটা ড্রোন আছে, চলো ড্রোনটা ফাটা দিয়ে এক গুলি দুই গুলি তিন গুলি করে মাইরা ডাইরা সবকিছু শেষ করে তো ফাইনালি আমরা বিএসকে এর কাছাকাছি চলে আসলাম। তো দেখা যাক এই যে আমাদের সামনে বিএসকে অলরেডি আগে একটা পেয়ে গেছে, অলরেডি দুইটা হয়ে গেছে। চলো গাইস আমরা এখান থেকে যেহেতু দুইটা বিএসকে পেয়ে গেছি, এখন এনিমিকে দিকে মারা যাক। তো গাইস ওখান থেকে আমরা ভিডিওটা কাইটা দিয়ে এখানে চলে আসি। এখানে মেয়েদের দেখো সামনে ওই একটা এনিমিকে দেখছিলাম, কিন্তু ওই এনিমিটার আমরা হদিশ না পাওয়ার কারণে এখানে চলে আসি। জোনটা অনেকটা ছোট হয়ে গেছে, এখনো প্রায় ছাব্বিশটার মতো প্লেয়ার অ্যালাইভ আছে। তো দেখা যাক নিচে একটা এনিমির লোকেশন পাইতেছে, গাড়ি নিয়ে যাচ্ছিল, চলো একটু দেখি আশেপাশে থাকার কথা, কারণ গাইস এনিমিগুলো যে চালাকে চালাক ভাই, কোন সময় এসে পিছন দিয়ে মারা দিব। আমি একটু লং ডিস্টেন্সে খেলার ট্রাই করতেছি, কারণ আমাদের কাছে যেহেতু ডাবল বিএসকে এর জন্য একটু ডিস্টেন্স। এই যে গাইস এখানে একটা এনিমি দেখতেছি, ওই যে ওই যে খারাপ গাইস, অবে ফায়ার দিব না, তো একটু সামনে যাক, তারপর দুই একটা বকত বকত করে মারা দেবো, এক শট এন্ড ফাইনালি ও গাইস দুইটা কিল কনফার্ম করে লাইছি গাইস, দেখতে পাচ্ছ আমি কি আমাকে বিটকে এমনি বলি? তো গাইস দেখতে পাচ্ছ অনেকটাই ভালো চলতেছে বিএসকে, মনে করো একশো তেইশ থেকে দেড়শো পর্যন্ত ড্যামেজ দেয় কাছাকাছি, যদি মারো থাকে তাহলে আরো বেশি ড্যামেজ, আমার কাছে মারো আছে দেখে একটু বেশি ড্যামেজ দিতেছে। তো চলো গাইস আমার স্নাইপারে এমন নাই, স্নাইপারে এমন জন্য একটা বক্স কিনছি, বক্সটা এখানে ফালাই। তো গাইস তোমরা বলতে পারো যে আমি কেমনে আগে থেকে সবকিছু বলি, কারণ গাইস আমি আগে ভিডিওগুলো শুট করি তারপরে ভিডিওটা রেকর্ড করি, বুঝছো? এর জন্য পরে এক্সট্রা আলাদাভাবে ভয়েসটা ওভার করি, এর জন্য সবকিছু জানি, বুঝো না? বড় প্লেয়ার হইলে যা হয় আর কি।
তো গাইস এখানে আমরা একটু সেফ জোন দিয়ে কভার নেবো, এখান থেকে একটু ফাস্ট করবো। তো গাইস চলো এখান থেকে ভিডিওটা একটু কাইটা দিয়ে আমরা সামনে চলে যাই। তো গাইস চলো এখান থেকে ভিডিওটা অনেকটাই ফাস্ট করে দিয়েছি, চলো আমরা এখান থেকে সোজা চলে যাবো একবারে একবারে সেফ জোনে যাই। যখন এনিমি দেখবো তখন আমরা ভিডিওটা আবার স্লো করবো। তো গাইস চলো একবারে উপরের দিকে যাই, আহ বিমা শক্তি স্টিভের টাওয়ারের সামনাসামনি চলে এসেছি। ওই দেখো গাইস আমাদের সামনে একটা এনিমি রয়েছে, চলো এক শট দুই শট, ফাইনালি আমাদের তিন তিনটা কিল ডান গাইস, দেখতে পাচ্ছ। ও কাম সামনে জানি কারে মারতা ছিল। চলো গাইস আমরা এখানে না থাকে আমরা আবার সেফ জোনে চলে যাই, সেফ জোনেই তো আছি গাইস। চলো সামনে আর আর মাত্র তেরোটা এনিমি অ্যালাইভ আছে গাইস, চোদ্দটা হয়ে গেল গাইস। ও এখনো রিভাইভ হইতেছে ভাই, কি রে ষোলোতে অনেক রিভাইভ হয়। আচ্ছা সেটা বাদ দাও ভাই। তো সামনে আরেকটা এনিমির লোকেশন পেয়ে যাচ্ছি, ওই যে দেখো গাইস এক শট এক শট দুই শট, ও ভাই কি পরিমাণ ড্যামেজ দিছে দেখছো ভাই। তো গাইস বাদ দাও, আমরা চার কিল করে লেছি, এখনো বারোটা প্লেয়ার অ্যালাইভ। ড্রপের মধ্যে তিন লেভেলের একটা বেস্ট পেয়েছি। চলো এখান থেকে একটু ভিডিওটা ফাস্ট করে দিই। দেখতে তো পাচ্ছ আমরা এখান থেকে ভিডিওটা অনেকটাই ফাস্ট করে দিয়েছি। যাই সরি যাইস না গাইস। তো গাইস চলো আমরা এখানে অনেকগুলো এনিমি মনে রয়েছে, এর লাগে বোম টোম যা আছে সবকিছু মারা দিতেছে যাতে আমার পিছন থেকে কোনো মারাটা আমি না খাইতে হয়। তো এখানে মারছি, চলো এখান থেকে সেফ জোনে চলে যাবো। এই যে গাইস এখানে এখন দেখা যাক এখানে কোনো এনিমি আছে কিনা। আহ এ ভাই এ লাস্ট জোন হইলে এনিমিরা যে পরিমাণ জ্বালা। চলো বাইকটালে মারি, এক শট, আরে লাগে না, এক শট, আরেকটা লাস্ট শট। ও গাইস ফাইনালি আমাদের পাঁচটা কিল ডান, এখনো নয়টা প্লেয়ার অ্যালাইভ আছে। চলো গাইস দেখি আর কয়টা কে মারা যায়। এ ভাই একটার পর একটা আইতে আছে জানোয়ার বাচ্চাগুলো মন চায় কান টান। এই সামনে একটা এনিমি আছে, চলো একটা শট দিতে বলে মেরে যাবো। এক এক, ও ফাইনালি ছয়টা কিল ডান, আর মাত্র আটটা প্লেয়ার অ্যালাইভ আছে গাইস। আমরা কি বুইয়া করতে পারবো? আহ উপরে একটা প্লেয়ার দেখা যাচ্ছে, ও পাই একশোটা কিল পেয়ে গেছি। তো সাতটা কিল ডান আর সাতটা প্লেয়ার অ্যালাইভ, তার মানে আমি বাদে আরো ছয়টা আছে। তো দেখা যাক। আরে গাড়িওয়ালার একটা একটা শট দিছি ভাই, ও মরেই না ভাই, এ কি জ্বালা ভাই। লাস্ট জন হলো এনিমি যে পরিমাণ জ্বালান জ্বালা, এটা কোনো খেলাই যায় না ভাই, এটা কোনো কথা। তো চলো দেখি আর কয়টাকে মারতে পারি। লাস্টে আর চারটা চারটা প্লেয়ার আছে, তার মানে তিনটা ভাই। একটু সার্ভাইভ করে খেলতে হবে যাতে আমাদের বুইয়াটা মিস না হয়ে যায়। চলো এখান থেকে এ গাড়িওয়ালাটার মাইরা দিতে পারলে ভাই কামটা হয়ে যেত। এই যে এখানে একটা রয়েছে, এক শট লাগেই না। আরে ভাই উম মারতে পারো গাইস, কি মনে হয় মারতে পারো? আরে লাগেই না ভাই, খেলা তো পারি না, তারপর ট্রাই নিছে। এ ভাই কি ড্যামেজ দিছে আল্লাহ গো, সব পুরো এসপি সব খায়া দিছে জানোয়ার বাচ্চাগুলো। কি করছে দেখছো গাইস, তিনটা প্লেয়ার আছে ভাই। এই ম্যাচটা আমার বুইয়া যেমনি হোক লাগবে। আরে ভাই চলো এখানে একটু কাভার দিয়ে বাইরে মো, এখান দিয়ে তো বাইরে ওই পিছনে এনিমিটা দাঁড়াও, সামনে একটা রয়েছে, পিছনে একটা রয়েছে। এই যে জানোয়ার এক শট, আল্লাহ পিছনে একটা সামনে একটা, কোন দিকে মারুম, কি ড্যামেজ দিছে আল্লাহ গো। বেশ চলো সামনে একটা এক শট, দাঁড়াও ডাবল স্কেলার দা ফু। তো গাইজ আর মাত্র তিনটে প্লেয়ার আছে, আটটা কিল হয়ে গেছে অলরেডি ফাইনালি। চলো একটা শট কি মাইরা দিতে পারো, একটা শট কি কানেক্ট করতে পারো, একটা শট একটা শট একটা শট, আরে কানেক্ট হয় না ভাই, কি এনিমি কি লাফান লাফায়। হ্যাঁ ও ভাই ওয়ান ভার্সেস ওয়ান, আর মাত্র দুইটা, একটা শট, ও একটা শট দিছে, আমি একটা শট দিছি। ওর কাছে ডাবল স্নাইপার মনে হয় ভাই, এম এ টু বি না এই ডাব্লিউ এম, এটাই তো বুঝতেছি না। আরে টু বি ভাই কি ড্যামেজ দিতে আল্লাহ ভাই, ওরা একটা শট যেমন দিয়ে মার মারতে হইবো ভাই, একটু শুয়ে শুয়ে মেরে মারি। চলো এ মরে গেছে, এলিমিনেট বুইয়া। ও গাইস ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাও। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফেজ।